দুপুরের রবি পড়িয়াছে ধলে অস্ত পথের কোলে শ্রাবণের মেঘ ছুটের দলে দলে উদাস গগম তলে বিশ্বের রবি ভারতের কবি শ্যাম বাংলার হৃদয়ের ছবি তুমি চলে যাবে বলে তব ধরিত্রী মাতার রোদন তুমি শুনেছিলে নাকি তাই কি রোগের ছলনা করিয়া মেলিলে না রাখি আজ বাংলার নারীতে নারীতে বেদনা উঠেছে জাগি কাঁদিছে সাগর নদী অরণ্য হে কবি তোমার লাগি তব রসায়িত রসুনায় ছিল নিত্য যে বেদবতী তোমার লেখনী ধরিয়াছিলেন যে মহা সরস্বতী তোমার ধ্যানের আসুনেছিলেন যে শিবসুন্দর, সুন্দর তোমার হৃদয় কুঞ্জে খেলিত সে মদন ও যে আনন্দময়ী তব সাথে নিত্য কহিত কথা তাহাদের কি বুঝিল না এই বঞ্চিতদের ব্যথা কেমন করিয়া দিয়া কেড়ে নিল তাদের কৃপার দান তুমি যে ছিলে বাংলার আশা প্রদীপ ও তোমার গরবে গরব করেছি ধরারে রে ভেবেছি সরা ভুলিয়া গিয়াছি ক্রৈব দীনতা উপবাস ক্ষুধা জরা মাথার উপরে নিত্য জলিতে তুমি সূর্যের মতো তোমারই গরবে ভাবিতে পারিনি আমরা ভাগ্য হত এত ভালোবাসিতে যে তুমি এ ভারতে ও বাংলায় কোন অভিমানে তাদের আধারে ফেলে রেখে গেলে হায় বল মাথার উপরে চরণ রাখিয়া আর রক্ষা করিবে কে এই দুর্বলের সে অহংকার হিরো অরণ্য কুণ্ডল এলাইয়া বাংলা যে কাঁদে কৃষ্ণা তিথির অঞ্চলে মুখ লুকাইছে আজ চাঁদে শ্রাবণ মেঘের আড়াল গগনে কাঁদিছে রবি ঘরে ঘরে কাঁদে নর নারী ফিরে এসো আমাদের কবি ভারত ভাগ্য জ্বলিছে শ্মশানে তব দেহ নয় হায় আজ বাংলার লক্ষ্মী শ্রীর সিঁদুর মুছিয়া যায় আজ প্রাচ্যের কাব্যছন্দ সুরের সরসক্তি তোমার শ্মশান শিখায় যগ্ধ করিল চাঁদের জ্যোতি এত আত্মীয় ছিলে তুমি বুঝি আগে বুঝে নাই কেহ পথে পথে আজ লুটাই কুটি অচ্ছু দেহ যেই রসুলক হতে এসেছিল খেলিতে পৃথিবীতে শিথা গিয়া তুমি মোদের সরিয়া কাঁদিবে নাকি নির্ভৃতিতে তোমার বাণীর সুরের অধিক প্রিয়তম ছিলে তুমি বাংলার স্ত্রীর চেয়ে ভালোবেসে ছিলে বঙ্গভূমি আশ্বাস দাও হে পরম প্রিয় কবি আমাদের প্রাণে ফিরিয়ে আসিবে নবরূপ লয়ে আবার মোদের টানে এত রস পেয়ে নিরসীর্ণ ক্ষুদিত তরে কেন কেঁদেছিলে কেন কাদাইলা জীবন প্রেম ভরে শুনেছি সূর্য নিভে গেলে হয় সৌর লোকের লয় বাংলার রবি নিভে গেল আজ আর নয় বাঙালি ছাড়া কি হারালো বাঙালি বুঝিবে না আর বাংলা ছাড়া এ পৃথিবীতে এত উঠিবে না হাহাকার মোদের আশার রবি চলে গেলে নিরাশা আধারে ফেলে বাংলার বুকে নিত্য তোমার শ্মশানের চিতা জেলে ভূ জুড়ে হিংসা করেছে এই বাংলার তরে আকাশের রবি কেমন আসিল বাংলার কুরে ঘরে এত বড় এত মহৎ বিজয়ী মহামানব বাংলার হীন আঙ্গিনায় এত পরমেশ্বর স্বপ্নেও আর পাইব কি মোরা তাই আজি অসহায় বাংলার নরনারী কবিগুরু শান্তনা নাহি পায় আমরা তোমার ভেবেছি শ্রী ভগবানের আশীর্বাদ সে আশি যেন নয় নাহি করে মৃত্যুর অবসাদ বিদায়ের বেলা চুম্বন লয়ে যাও তব চরণে যে লোকেই থাকো হতভাগ্য এ জাতিরে রাখিও মনে